তো আমরা আজকে চলে এসেছি সুদূর সুন্দরবন। সুন্দরবন সত্যি খুবই সুন্দর, আমার ব্যক্তিগত খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগবে বা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে সুন্দরবনের সম্পূর্ণ প্রতিবেদনটি থাকছে সুন্দরবন নিয়ে। এই যে দেখছেন, এটি হচ্ছে খুবই আকর্ষণীয় একটি বিষয়, আমার খুবই ভালো লাগলো। এটি হচ্ছে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশ টু ইন্ডিয়া যে সমস্ত জাহাজগুলোতে পণ্য পরিবহন করা হয় সেই জাহাজ। তো আমাদের যাক কপালটা ভালোই বলতে পারেন, এই বাংলাদেশের এই জাহাজের সঙ্গে কিন্তু আমাদের সাক্ষাৎ হয়েছিল বা আমরা দেখেছিলাম। তো সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে থাকছে আজকে সুন্দরবন নিয়ে খুবই আকর্ষণীয় বিষয়, সেই সঙ্গে বাঘ থেকে শুরু করে নিয়ে হরিণ অনেক কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। সেই সঙ্গে আমরা কেমনভাবে কি গেলাম বা কিভাবে কি কত কি কি খেলাম সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে থাকছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আজকে আমরা এসেছি বাড়ি থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে। তো কোথায় এসেছি আপনারা অনেকে হয়তো অনুমান করতে পারছেন, এটা আমরা এসেছি সুন্দরবন। সুন্দরবন বলতে এখন বোটে কেবলমাত্র রওনা দেওয়া হচ্ছে। তো সম্পূর্ণ ট্যুরের বিষয়টা আপনাদের থাকছে, সেই সঙ্গে সুন্দরবন ভ্রমণের সম্পূর্ণ গাইড, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আজকে আমরা এসেছি সুন্দরবন, আপনাদের তো আগেই বললাম। তো আমরা ট্যুরে এসেছি রেজিনগরের তথা মুর্শিদাবাদের সব থেকে বড় একটা স্বনামধন্য মার্বেলের শোরুম, আপনারা সকলে জানেন, সুমন মার্বেল অ্যান্ড গ্রানাইটস। তো সুমন মার্বেল অ্যান্ড গ্রানাইটস এর পক্ষ থেকে কিন্তু ট্যুরটা আমাদের স্পন্সর করা হয়েছে। তো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আমাদের সকলের প্রিয় মনিদা তথা সুমন মার্বেলের কর্ণধার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো একটু দেখাতে বলবো, আমরা কিন্তু ট্যুরে টোটাল এসেছি কতজন বলুন তো?
একষট্টি জন।
তো ট্যুরটা সকলে কেমন এনজয় হচ্ছে, সকলের কাছে থেকে একটু মতামতটা জানবো। ট্যুরটা কেমন এনজয় করছো সকলে মিলে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তো আমরা কিন্তু এক জেলা থেকে নয়, একাধিক জেলা থেকে কিন্তু আমরা এসেছি। চলুন এবার আমাদের মোটামুটি আপনারা দেখছেন, আর এখানে আমাদের দাদারা আছেন, এনারা আমাদের গাইড করছেন। আপনার নামটা বলুন।
আমার নাম কৌশিক সাহা। আমরা পিউ ট্রাভেলসের পক্ষ থেকে সুমন মার্বেলের যে যারা কর্মচারী বা যারা স্টাফ আছে তাদেরকে আমরা বেড়াতে নিয়ে এসেছি সুন্দরবন ট্রিপের জন্য।
আচ্ছা, তো ব্যক্তিগত কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে কি আপনারা হেল্প করবেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের ব্যক্তিগতভাবে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমাদের nine seven three five zero zero three zero zero three.
আচ্ছা, তো আপনারা এই নাম্বারে,
আমাদের আমাদের অফিসটা হচ্ছে পঞ্চমতলা পাসপোর্ট অফিসের কাছে।
আচ্ছা, বহরমপুর পঞ্চাননতলা পাসপোর্ট অফিসের কাছে আপনাদের অফিস।
পাসপোর্ট অফিসের কাছে, হ্যাঁ।
ওখান থেকে আপনারা যদি ওদিক থেকে আসতে চান উত্তরবঙ্গ থেকে, সেখান থেকে আপনারা ওখান থেকে গাইড করবেন, তাই তো?
সব সব সমস্ত আমাদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দু রকমের ট্যুর প্রোভাইড করি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আশা করি দাদারা আমাদের খুব সুন্দর সার্ভিস দিচ্ছেন, আপনারাও আসতে পারেন অবশ্যই এনাদের হাত ধরে, কোনো সমস্যার কোনো কারণ নেই। আর আমরা এই যে জায়গাটা পিছনে যেটা ঘোরা হলো, এটা ভিডিওতে আপনাদের আগে দেখালাম, এই জায়গাটার নাম কি আছে দাদা?
এই জায়গাটা হচ্ছে মাতলা ট্যুরিজম প্রপার্টি।
আচ্ছা, তো সকাল সকাল এসেই কিন্তু ফার্স্ট চাটা দেওয়া হলো।
লাল।
তো তোমার নামটা বলো এদিকে তাকিয়ে।
আমার নাম মিলন।
তো এখানে যে ট্যুরে আসা হয়েছে, এখানে এসে কেমন লাগছে ফিলিংসটা?
খুব সুন্দর লাগছে।
তো এই ট্যুরটাকে কেমন এনজয় করছো?
ট্যুরটা খুব ভালোই এনজয় করতে চলেছি, এখন এনজয় করিনি।
মানে আমরা যদিও ফার্স্ট স্টার্টিং আছি, মানে আপনারা দেখে বুঝতে পারছেন যে বোটে দূরে একটু দেখাবো আপনাদের, ওখানে কিন্তু বেশ রান্না বান্না চলছে।
হ্যাঁ, ফার্স্ট।
তো অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো আর কোথা থেকে এসেছো?
আমার নাম সবেদ আলী, আমি আমি পলাশি থেকে এসেছি, নদিয়া পলাশি।
তো এই তো এই যে ফিলিংসটা, এর আগে কি সুন্দরবনে এসেছিলে তুমি?
না, এটা প্রথম।
তাই তো আশা করছো কি ট্যুর অবশ্যই ভালো কাটবে?
এখন তো স্টার্টিংয়ে আছি, দেখি সারাদিন ঘুরি কেমন লাগছে।
মানে আবহাওয়াটা কেমন লাগছে? এই যে পিছনে আপনারাও দেখুন, এই যে পিছনে দেখুন, যদিও হালকা একটু কুয়াশা কুয়াশা আছে, যেহেতু এটা শীতের সময় আপনারা বুঝতে পারছেন।
এখন তো ঠান্ডা আবহাওয়া,
তো সামগ্রিকভাবে কি ভালো লাগছে তো?
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগারই কথা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফাইন মামা, যদিও এর আগে দুটো ভিডিওতে আমি দিয়েছি। তো মামা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এটা কি ফার্স্ট টাইম আসলে না এর আগে কি আসা হয়েছিল?
আগে আসা হয়নি, ফার্স্ট টাইম আসলাম।
তো কেমন কি ভাবছো যে ট্যুরটা কেমন কাটতে পারে, এটা আশা রাখছো?
ভালোই কাটবে আশা করছি।
তাই তো এই বোটের যে পজিশন প্লাস পিছনের যে নদীর ভিউ, পরিবেশটা কেমন?
খুবই ভালো। এখন আপাতত সকালবেলায় খুব ভালো লাগছে, এখন দেখা যাক কতদূর যাই আর কতটা ভালো লাগতে পারে।
তো তোমার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে শেখ সুরাবুদ্দিন শেখ, বাড়ি জয়নগর, থানা রেজিনগর।
তোমার বাড়ি? আচ্ছা, এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে লুচি তৈরি করা হচ্ছে, এটা আমাদেরই সার্ভ করা হবে। আপনি এই বোটের আন্ডারে কতদিন কাজ করছেন?
কুড়ি বছর।
আপনার নামটা?
মিন্টু অধিকারী।
তাই তো এখন সকাল, তো সকালে কি এখন নাস্তা তৈরি চলছে?
হ্যাঁ,
আজকে মেনুতে কি রেখেছেন সকাল সকাল?
আলুর দম, লুচি আর মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা
দুপুরে আছে লাউ বড়ি, ভেটকি মাছ, কাতলা মাছ, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়।
আচ্ছা। আর এদিকে আপনারা দেখুন, ওদিকে কিন্তু অলরেডি লুচি ভাজা শুরু হয়ে গেছে, যদিও আমি একটু জুম করে দেখাচ্ছি।
তো আপনারা দেখছেন আমরা এই দিকটাতে ছিলাম, এখান থেকে আস্তে আস্তে কিন্তু আমরা সামনের দিকে রওনা দিচ্ছি। এই যে দেখুন সারি সারি ভাবে ওখানে বোট লেগে আছে। আর সামনের দিকটা একটু দেখাচ্ছি আমি। দূরে আপনার আমাদের সব ক্যামেরা করতে ব্যস্ত। হ্যাঁ, এদিকে আরো একবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন আমরা কিন্তু ওই যে ফার্স্ট দূরটা থেকে আসলাম।
আছে তোর মধ্যে।
এই যে দেখুন সব বসে আছে আমাদের।
আপনি সুন্দরবনে যখনই যান না কেন, আমরা যখন যেখান থেকে দেখালাম বোট বোটটা, তো বোটটা কিন্তু ওখান থেকে স্টার্টিং হবে। আর এই যে উপরে ব্রিজটা দেখছেন, এটা সুন্দরবনের সঙ্গে মোটামুটি আসার একটাই মাধ্যম বলতে পারেন। কেননা এটা এই ব্রিজটার উপর দিয়ে কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন বাস থেকে শুরু করে সমস্ত কিছু চলছে। আর একটা বিষয় হচ্ছে সুন্দরবন সত্যিই খুব সুন্দর, প্রাকৃতিক সবুজে ঘেরা মনোরম পরিবেশের মধ্যে আমরা আছি। এই যে দেখছেন আমাদের সব ছেলেপিলে সব ক্যামেরা করতে ব্যস্ত। আর একটা বিষয় হচ্ছে বোটে থেকে এই দূরের যে গাছের বা সবুজের যে আভা, সেই সঙ্গে মাঝে মধ্যে বাঘ বাঘ বা কুমির হরিণের সন্ধান, এটা কিন্তু খুবই একটি আনন্দের বিষয়। খুবই ভালো লাগলো আমার, সেই সঙ্গে আমি খুবই আনন্দ করলাম। আপনারাও আসতে পারেন সুন্দরবন, আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সেই সঙ্গে ম্যানগ্রোভ অরণ্যের সঙ্গেও আপনাদের পরিচয় করাবো, আরও অনেক কিছু থাকছে, যদিও ভিডিওটি দুটো পার্ট হবে। তো এই যে দেখুন বোটগুলো খুব সুন্দরভাবে কিন্তু যাচ্ছে, খুবই ভালো লাগছে।
এটা বাংলাদেশ থেকে আসছে।
ভিডিওর প্রথমেই তো আপনাদের বললাম যে বাংলাদেশের পণ্য পরিবহনকারী জাহাজ, তো এটা আরও একবার আপনাদের দেখাচ্ছি, এটা সত্যিই খুবই ভালো লাগলো। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু সারি সারিভাবে আসছে অনেকগুলোই। আর সুন্দরবন কিভাবে আমরা যাত্রা শুরু করলাম সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের দেখালাম। এরপর একে একে একের পর এক যে দর্শনীয় জায়গাগুলো সেগুলোতেও আপনাদের নিয়ে যাব। এই যে দেখুন এগুলো কিন্তু সারি সারিভাবে আসছে। তো আসুন এবার একে একে সমস্ত বিষয়টা দেখাবো।
তো হাই গাইস, অবশেষে অনেক প্রতীক্ষার পর আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আমরা চলে এসেছি সুন্দরবনে, যেখানে আমাদের বন্য প্রাণী বিশেষ করে সংরক্ষণ করা হয়েছে। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা সঙ্গে থাকবেন।
এখানে আপনারা দেখছেন এখানে কিন্তু নেট দিয়ে ঘেরা আছে,
আমার খাবার সব গুছিয়ে নিয়ে আসলাম। দাদা বলছে।
কিছুটা নিয়মাবলী আছে, কি করবেন আর কি করবেন না সেটা আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন। ঢোকার পরেই কিন্তু এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু বাঘের ছবি দিয়ে welcome করানো আছে। আর জায়গাটা খুবই সুন্দর, একটা মনোরম পরিবেশ বলতে পারেন।
এটা কিন্তু কচ্ছপ, কচ্ছপের পুকুর। এটা এই বিলতি কচ্ছপগুলো এখন প্রায় নেই বলতে গেলে, সেই জন্য এখানে সংগ্রহ করে রাখা হয়। এখানে ডিম ফোটানো হয়, ডিম ফুটিয়ে আবার এখানে ছাড়া হয়, বা নদীতে ছাড়া হয়, এইভাবেই চলে। আর এইটা পুরোটাই সজনেখালি ওয়াচ টাওয়ার। এখানে জঙ্গলটা ঘুরবো, উপরে গেলে অনেকটা বড় ভিউ পাবেন জঙ্গলে, পুরো জঙ্গলটা দেখতে পাবেন। সেই জন্য সব, আর যেটা সবাই যখন লঞ্চ থেকে নামবেন সবাই একসাথে থাকবেন, নাহলে জঙ্গলে কালকে যখন জঙ্গল সাফারিতে বেরোবো ছ ঘন্টা একসাথে না থাকলে কিন্তু সবাই হারিয়ে যাবেন, আর ফোনের টাওয়ার থাকবে না, তখন প্রবলেমে পড়ে যাবে।
কি হলো এটা? কচ্ছপ কচ্ছপ।
সবাই ভাই একদিকে দাঁড়াও। তো এই যে দেখুন আপনারা দেখছেন রয়্যাল বেঙ্গল টাইগারকে নিয়ে ছবি করছে বা ভিডিও করছে, মানে বুঝতে পারছেন সাহসটা। তো আসুন পরের সিনটা আপনাদের অবশ্যই দেখাবো। তো ওই যে কচ্ছপ আপনারা ওখানে বলা হলো, এই যে দেখুন কত সুন্দর অ্যাকোয়ারিয়াম। এই যে দেখুন,
চলেন।
এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ওরা খেলা করছে। ও
চশমা পরে আছে নাকি?
এটা হচ্ছে ফিশিং ক্যাট।
কি কি করে?
আর এগুলো দেখুন খুব সুন্দর কিন্তু গাছগুলো ভালো লাগছে। তো এবার আমরা আস্তে আস্তে যাব। এই যে দেখছেন আপনারা, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তো এখান থেকে কিন্তু উপরের ভিউ থেকে নিচের ভিউটা আশা করি খুবই ভালো লাগবে। এটা কিন্তু এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু পজিশনটা করা আছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দরবনে আসবো আর আপনাদের সুন্দরী গাছ দেখাবো না সেটা তো হয় না। তো এই যে দেখছেন, এটা হচ্ছে কিন্তু সুন্দরী গাছ, আপনারা একটু দেখে নিন, পাতাটা আরো কাছে থেকে দেখাবো। এই যে দেখুন, এই পাতাটা কিন্তু একটু লম্বা টাইপের আর হালকা একটু সবুজের মাঝে একটু বাদামি বাদামি একটা ভাব আছে। আর এই গাছ চেনার একটা বিষয় হচ্ছে, এই যে গোড়াটা দেখছেন আপনারা, এই গোড়াটা কিন্তু এইভাবে কিন্তু থাকবে। আর এগুলো হচ্ছে এর মূল। বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করার জন্য এগুলো কিন্তু মাটির উপরে থাকে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে আপনারা দেখার চেষ্টা করবেন।
এই লোকটাকে, এটা আমার শালাবাবু হচ্ছে। তো ব্যাপার হচ্ছে উনি কিন্তু চিংড়ি খান না, হ্যাঁ, কিন্তু ফ্রি পয়সা বিষ পেলেও ছাড়েন না। যাই হোক, আর এ তো বলতে নাই, না না খুব ভালো ছেলে, সব সমস্যা নেই, একটু আর কি করলাম আপনাদের সঙ্গে। হ্যাঁ, মাছের মাথা ছাড়িয়ে খাচ্ছে, তা ওর মাথাটা যদি ওই দিকে ওইভাবে কেউ ছাড়ায় তখন বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
সম্পূর্ণ ভিডিও জুড়ে তো সুন্দরবনের বেশ কিছু মনোরম দৃশ্য আপনাদের দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নেক্সট পার্ট খুব শীঘ্রই আমি দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে এই ভিডিওতে আপনাদের একটা বিষয়ই দেখালাম, সেটি হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ার। তো নেক্সট পার্টে আরও খুবই আকর্ষণীয় জায়গাগুলো অবশ্যই আসছে, সেগুলো আপনারা আশা করি দেখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ সুন্দরবন নিয়ে প্রতিবেদন করতে গেলে অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটি, হয়তোবা আপনারা অনেকেই ধৈর্য সহকারে দেখতে পারতেন না। যাই হোক, দুটো পার্ট, দ্বিতীয় পার্ট অবশ্যই খুবই শীঘ্রই আমি দেওয়ার চেষ্টা করব। তো যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।